রাগ করে না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়, রাগ করা তো ভালো নয়। রাগী মানুষ হারিয়ে হুঁশ যায় হিতাহিত ভুলে, ঝগড়া করে মারামারি পাড়ায় বা স্কুলে। বন্ধু স্বজন কয় না কথা, মনটা তখন ভারী হয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়, রাগ করা তো ভালো নয়। রাগী মানুষ হারিয়ে হুঁশ যায় হিতাহিত ভুলে, ঝগড়া করে মারামারি পাড়ায় বা স্কুলে। বন্ধু স্বজন কয় না কথা, মনটা তখন ভারী হয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়, রাগ করা তো ভালো নয়। রাগী মানুষ হারিয়ে হুঁশ যায় হিতাহিত ভুলে, ঝগড়া করে মারামারি পাড়ায় বা স্কুলে। বন্ধু স্বজন কয় না কথা, মনটা তখন ভারী হয়। রাগ করা তো ভালো নয়। রাগ করো না ছোট্ট সোনা, রাগ করা তো ভালো নয়। রাগ করিলে দুঃখ বাড়ে, লোকে তারে মন্দ কয়। রাগ করা তো ভালো নয়। রাগী রাগী, তুমি কি রাগী? একদম আমাদের উচিত একদমই বেশি রাগ করা যাবে না। যদি আমরা রাগ করেও থাকি, সেই রাগটা আমাদের ভাঙাতে হবে। আমার এই আরিফা বোনটা প্রচুর রাগী, তো তারপরে আমার বোনটা খুবই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই অনেক রাগী, কিন্তু আমরা অনেক মিষ্টি।
হ্যাঁ, আমরা আবার ঠিক হয়ে যাই রাগ করলে।
আমরা ঠিক হয়ে যাই। আমরা প্রচুর রাগ করি, তারপর আমরা ঠিক হয়ে যাই না?
হ্যাঁ, আমরা বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না।
আমরা বেশিক্ষণ রাগ করে থাকতে পারি না, একদমই রাগ করে থাকতে পারি না।
হ্যাঁ, আপনাদেরকেও ঠিকই তা হতে হবে।
আপনাদের ঠিক এইভাবে হতে হবে। আমার বোন কিন্তু বলে দিল। এবং আরেক আরেকটা কথা আমি বলতে চাই, এটা কিন্তু আমার আরবি, মানে যাকে আমরা দেখেন, এটা এর নাম কিন্তু আরবি। আমরা দুই বোন, মানে আমরা খালাতো বোন।
হ্যাঁ,
তো আশা রাখছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
লাইক, সাবস্ক্রাইব করবেন।
তো আজকের মতো এই পর্যন্তই। যদি আমাদের গানটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। তো Tata, bye bye.
tata. By.